দর্শক, এই লোকটিকে প্রথমে দেখে আপনি ভাববেন রাস্তার মাঝে কোনো একটা ব্যায়াম করছে, কিন্তু না, এ কোনো ব্যায়াম করেনি। ও আসলে একটা সাইকেল আবিষ্কার করছে, সেটা কিভাবে চালাতে হবে সেটা প্র্যাকটিস করে দেখাচ্ছে। শুধু এইটাই না, দেখুন আরেকটা প্র্যাকটিস দেখাচ্ছে যে কিভাবে সাইকেলটা চালাতে হবে। এইটা দেখুন, বাস, ট্রাক, কারের মধ্যে যেরকম সিস্টেমটা থাকে ওই রকম সিস্টেম বানিয়েছে এই সাইকেলটাতে। আরো এমন এমন কিছু সাইকেল দেখবেন যেটা দেখলে আপনাদের মেজাজ খারাপ হয়ে যাবে। এই সাইকেল বাবা এই সাইকেলগুলো তৈরি করেছে, দেখুন স্কোয়ার সাইজের হ্যান্ডেল করেছে কত বড়। তাহলে এত কষ্ট করে সাইকেল চালানোর কি কোনো যৌক্তিকতা আছে? চিন্তা করে দেখুন। শুধু এই সাইকেলটা, এমন এমন সাইকেল, আজব সাইকেল আজকের ভিডিওতে আপনারা দেখবেন। শুধু ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, দেখি কতটা ধৈর্য আপনাদের, পুরোপুরি ভিডিওটা দেখুন। যেমন এটা দেখুন, উপরে চেয়ার সিস্টেম করেছে হ্যান্ডেলটা। এখন সাইকেল চালাতে চালাতে যখন আপনি ক্লান্তি বোধ করবেন তখন এভাবে সাইকেলটা উল্টো করে রেখে বসে চেয়ারে রেস্ট নেবেন। কি একটা অদ্ভুত ব্যাপার। তারপরে দেখুন এখানে হ্যান্ডেল দেখুন দুইটা, একটা পা দিয়ে চালাবে আর একটা উপরে হাত দিয়ে চালাবে। তবে এটা কিন্তু এদিকে ওদিকে মুভ করা যায়, বেশ দারুণ কিন্তু ব্যাপারটা। এরপরে এই সাইকেলটাকে দেখুন, এই সাইকেলটা মোটামুটি মেনে নেওয়ার মতো, কারণ এই সাইকেলটার উপর থেকে নিচের দিকে চাপ দিয়ে জাস্ট চালাতে হবে। তবে পরিশ্রম আগের সাইকেলগুলোর তুলনায় একটু কম হবে। তবে এই সাইকেল বাবা এমন অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব সাইকেল তৈরি করেছে, ভিডিওটা পুরোপুরি দেখলে মাথা তো আপনার একদম খারাপ হয়ে যাবে। দেখুন কিভাবে এই সাইকেলটা চালাচ্ছে, ওই যে ব্যায়াম করার যে জিনিসটা ওইটা দিয়ে সাইকেল তৈরি করে ফেলেছে। তারপরে দেখুন এই সাইকেলটার সামনে যদি কিছু পড়ে বা কেউ পড়ে তার অবস্থা কি রকম হতে পারে চিন্তা করে দেখুন। কি অদ্ভুত একটা ধরনের সাইকেল, দেখুন তারটা কেটে গেল, এমন এমন সাইকেল। তারপরে এই সাইকেলটাকে দেখুন, এই সাইকেলটা উল্টো করে নিয়েছে, নিচের দিকে প্যাডেল রয়েছে আর হ্যান্ডেল দেখুন কোথায় দিয়েছে, মানে কি একটা আজব আজব সাইকেল। তবে আমার মনে হয় যে অপ্রয়োজনীয় কোনো কিছু আবিষ্কার বা তৈরি করার জন্য কাউকে যদি পুরস্কৃত করা হয় তাহলে নোবেল প্রাইজের চাইতেও সম্ভবত এই লোকটা বড় কিছু পেয়ে যাবে। তারপরে দেখুন এই যে ভালো ভালো সাইকেলগুলো নিয়ে এসে কেটে কুটে কি একটা অবস্থা করছে সাইকেলটার। দেখুন সাইকেল কোম্পানিদের আসলে এই লোকের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করার দরকার। দেখুন কিভাবে চালাচ্ছে সাইকেলটা, শুয়ে শুয়ে আবার সামনের দিকে প্যাডেল দিয়েছে। আরো কিছু দেখায়, যেমন এই হ্যান্ডেলটা দেখুন, এত কষ্ট করে হ্যান্ডেল সামনের দিকে ধরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি একটা সাইকেল দেখুন কিভাবে এটা আবার উপর দিকে টেনে টেনে চালাচ্ছে। এইটা দেখুন মাঝখানে বসেছে, মানে অনেকগুলো সাইকেল কিন্তু দেখাচ্ছি, প্রায় মানে 50-60 রকম সাইকেল উনি তৈরি করেছে। আমি জাস্ট শর্টকাটে একটু করে দেখাচ্ছি যে মানুষ আজব আজব কত ধরনের কাজকর্ম করতে পারে, যেগুলো আমাদের অনেকেরই মানে জানার দেখার বাইরে রয়েছে। যেমন এই সাইকেলটাকে দেখুন কিভাবে বানিয়েছে, সাইকেলটা চালাচ্ছে কিভাবে, মানে এগুলো করার কি প্রয়োজন আছে আমি ঠিক মানে আমার বোধগম্য নয়। তবে এইটা কি কারণে করেছে সেটা আপনারা জানলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। দেখুন, তবে ইনোভেশন এরকম আসলে কোনো কিছু দেখে মজা নেওয়া যেতে পারে, প্রয়োজন আছে কি না আছে সেটা পরের ব্যাপার, তবে দেখে ভালো মজা পাবে লোকজন, এটাও ব্যাপার। দেখুন শুয়ে শুয়ে এটা আবার সাইকেল চালাতে হচ্ছে, কি আজব আজব সাইকেল। দেখুন ওই যে ট্রাক বা বাসের চাকা দিয়ে একটা সাইকেল বানিয়েছে। তারপরে এইটা দেখুন কত বড় হ্যান্ডেল, মানে এক একটার এক এক রকম মানে ডিজাইন স্ট্রাকচার গুলো। এটা আবার মানে শুয়ে শুয়ে কি মানে কত বড় সিট। দর্শক কেমন লাগলো আজকের এই সাইকেল বাবার ব্যতিক্রম সাইকেলগুলো কমেন্ট করে জানান।